হাত ছাড়ো হাত ছাড়ো নাগর, হাতে লাগে ব্যথা গো নাগর, হাতে লাগে ব্যথা গো। হাত ছাড়ো হাত ছাড়ো নাগর, হাতে পাই মোর ব্যথা গো নাগর, হাতে পাই মোর ব্যথা গো।
ছাড়বো না হাত,
ছাড় বলছি। গলে হেতে কলসি বেঁধে জলে ডুবি মরো গো নাগর, জলে ডুবি মরো গো। লজ্জা নাই না লজ্জা নাগর, লজ্জা নাই তো মারো গো নাগর, লজ্জা নাই তোমার গো।
নাই। কোথায় পাবো হারি কলিস, কোথায় পাবো দোহরি গো সখী, কোথায় পাবো দোহরি গো।
আমি এনে দেব।
তুমি হও মোর প্রেম যমুনা গো, আমি ডুইবা মোহরি গো সখী, আমি ডুইবা মোহরি গো। দাঁড়াও না, পরিচয়টা দিয়ে যাও।
এই, তুমি এতক্ষণ আসতে দেরি করলে কেন?
বাড়ি আমার তো অনেক কাজ আছে, এসব শেষ করে তারপর তো আসতে হয়।
ও, সেজন্য আমি সেই কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছি। এই বলো, তুমি আর কখনো আমাকে ছেড়ে এত দেরি করবে না তো?
আচ্ছা ঠিক আছে, এই তো আমার ভুল হয়ে গেছে, আমি কান ধরছি, আর কখনো দেরি হবে না।
আচ্ছা সত্যি করে বলো।
সত্যি সত্যি সত্যি। এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ খুব। আচ্ছা জানো, আমি সেই কখন থেকে।
হ্যাঁ।
সাথী মিডিয়া, সখীপুর আমার গর্ব, বাংলাদেশ আমার অহংকার। লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।